ওয়াও, মুসা পার্ক এত সুন্দর, আমার মাথা ঘুরে গেছে। এই অল্প একটু জায়গাতে তারা এত সুন্দর ডেকোরেশন করেছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো nilphamari জেলাতে, আমাদের nilphamari জেলাতে রিসেন্টলি একটা ভাইরাল হয়েছে মুসা পার্ক। আর এই পার্ক এত সুন্দর আপনি বিশ্বাস করতে পারবেন না। তো এখানে শুরুতেই আছে আপনার বিশ টাকা টিকিট নেবে। আগে কিন্তু টিকিট ছিল না, এখন কিন্তু তারা টিকিট কাউন্টার করেছে। তো ফার্স্টে বিশ টাকা টিকিট দিয়ে আপনি ঘুরবেন। তার পাশে অনেক সৌন্দর্য আসছে ওইখান জায়গায়। আর বিশেষ করে আমার ভাল লাগছে ওইখানকার ভাসমান যে পার্ক, বলা চলে ভাসমান একটা পার্ক। ছোট ছোট নৌকা আছে, ছোট ছোট ঘর করে দিয়েছে। আপনার গার্লফ্রেন্ড, আপনার বন্ধুবান্ধবকে নিয়ে যেতে পারেন, সুন্দর ওই ওইখানকার উপভোগ করতে পারেন সৌন্দর্য। তো সব কিছুই কিন্তু ফুল দিয়ে সাজানো, আর কাঠ দিয়ে সিঁড়ি রাস্তা করে দিয়েছে। রাস্তাগুলো অনেক সুন্দর, বিশ্বাস করবেন। আর রাতে যারা যাবে তারা আরও মজা পাবে, কারণ রাতে লাইটিং সিস্টেম করেছে। আর বিশেষ আর চারপাশে হচ্ছে ছোট ছোট ঘর তৈরি করে দিয়েছে, তারা বসার জন্য প্লেস করে দিয়েছে। বিশ্বাস করবেন এত সুন্দর, আমার মাথা ঘুরে গেছে যে এতটুকু জায়গাতে এত সুন্দর করে তারা ডেকোরেশন করছে। আপনি যদি একবার আসেন, বিশ্বাস করবেন আপনার মাথা ঘুরে যাবে এই পার্কটা দেখার পর। হয়তো মনে করবেন যে এত এত পার্ক ঘুরেছি এত এত টাকা দিয়ে, আর এই পার্কে আপনি আসেন, বিশ্বাস করবেন আপনার মাথা জাস্ট ঘুরে যাবে ভাই, এত সুন্দর করে সাজিয়েছে তারা। আর এখানে ছবি তোলার জন্য বা ফটোশ্যুট করার জন্য একটা প্লেস আছে, অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো। আর কাঠ দিয়ে আঁকা বাঁকা তো ঘর তৈরি করে দিয়েছে, রাস্তা তৈরি করে দিয়েছে। আর পানির নিচে কিন্তু অনেক মাছ আছে, একুরিয়াম আছে, অনেক সুন্দর সুন্দর ঘর আছে। চারপাশে সুপারি গাছ লাগা আছে, তার পাশে হচ্ছে ছোট ছোট ঘর করে দিয়েছে তারা বসার প্লেস করার জন্য। আসলে এক কথাই বলা চলে খুবই সুন্দর। আর এখানে যারা আসতে পারেন বা আসতে চা ইচ্ছুক, তারা আমার কমেন্টে এর লোকেশন দিয়েছি, লোকেশন দেখে আপনারা এখানে আসতে পারেন। বিশ্বাস করবেন খুবই সুন্দর করে সাজিয়েছে তারা। আর আমার সবচেয়ে ভালো লাগছে ওখানকার অ্যাকুরিয়াম আর হচ্ছে ভাসমান। আর আরও ভালো লেগেছে সেটা হচ্ছে গ্রামের মধ্যে। এই গ্রামের মধ্যে পার্কটা আমার জাস্ট খুবই ভালো লেগেছে। গ্রামের ভিতরে অনেক সুন্দর, কি বলবো, আমার বলাতে হয়তো বিশ্বাস নাও করতে পারেন। তো আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা একটু আসবেন, এসে ঘুরে দেখে যাবেন। এটা হচ্ছে বাইশ সাইডটা, এই যে বাইশ সাইড পুরো একটা এরিয়া মিলে। আর যারা এখনও আসেন নাই, কারা কারা আসছিলেন আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি এখন বাসায় চলে যাচ্ছি, আমার পার্ক দেখা ঘোরা শেষ। তো এই যে রাস্তা, তার পাশে কিন্তু একটা মসজিদ আছে। আর রাস্তাটা অনেক সুন্দর, পার্কটা অনেক ভালো লেগেছে। কারণ তো ভিডিওটা এই পর্যন্তই। যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, দেখে যাবেন। তো আল্লাহ হাফেজ।